বন্ধুরা, বর্তমান সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও এবং একটি ফুটেজ ব্যাপকভাবে ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে, যেখানে বলা হচ্ছে নাকি একজন নববধূর বিয়ের এক বছর পর মানুষের বাচ্চা নয় বরং সাপের বাচ্চা জন্ম দিয়েছে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমনটাই ঘটেছে ভারতের বেয়ালা গ্রামে। সেই দৃশ্য দেখা মাত্রই সেখানকার উপস্থিত সকল ডাক্তারেরা হতভম্ব হয়ে যায়। তাই তো আজকের এই ভিডিওতে এই ঘটনার আসল সত্যতা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর এটাও বলবো যে এই মেয়েটি কে, কীভাবেই বা তার পেটে সাপ আসলো, আর কীভাবেই বা সে মানুষের বাচ্চা জন্ম না দিয়ে সাপের বাচ্চাকে জন্ম দিল। মানুষ মানুষকে জন্ম দেয়, কুকুর কুকুরকে জন্ম দেয়, সাপ সাপকে জন্ম দেয়, কিন্তু প্রকৃতির বিপরীতে গিয়ে এক মহিলা জন্ম দিল এক সাপের বাচ্চা। যদিও সচরাচর এমনটা হয় না, কিন্তু এই ঘটনাটিতে রয়েছে আপনাদের জন্য অনেক শিক্ষা। তাই তো ঘটনাটির মূল বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আল্লাহ তাআলার কুদরত তথা জন্ম মৃত্যুকে বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্ট বক্সে লিখুন আমিন। বন্ধুরা, এই ঘটনাটি যেখানে ঘটেছে সেই গ্রামে সাপের উপদ্রব এত বেশি ছিল যে মানুষ কোনোভাবেই সাপকে তাদের কাছ থেকে নিয়ন্ত্রণ করতে পারছিল না। যেখানেই পা বাড়াবে না কেন সেখানেই সাপের দেখা মিলবে। এভাবেই সেই গ্রামে মানুষজন সাপের সাথেই বসবাস করত। অনেক লোক অনেক চেষ্টা করেছে সাপগুলোকে বিতাড়িত করার জন্য, কিন্তু কেউই বা কোনো কিছুই করতে পারেনি, বরং যারাই এই কাজ করতে গিয়েছে তারাই নিঃস্ব হয়ে গিয়েছে। যাই হোক বন্ধুরা, সেই গ্রামের একটি মেয়ে বসবাস করত। তার পরিবারের পিতামাতা এবং ছোট্ট একটি ভাইও ছিল। যদিও সেই গ্রামটি এতটা উন্নত ছিল না, কিন্তু তারপরেও সেই গ্রামের সকলেই বিবাহে সন্তান জন্ম এবং সংসার করাকে প্রাধান্য দিত। তাই তো সেই গ্রামে যেই ঘরে মেয়ে একটু সাবালক হয়ে যেত তাকে বিবাহ করিয়ে দিত, কারণ মেয়েদেরকে দীর্ঘ সময় ঘরে রাখা সেই গ্রামের রীতিতে ছিল না। তাই তো জোহরা নামের এই মেয়েটির সাথে একই ঘটনা ঘটে। জোহরা যখন এসএসসি পরীক্ষা দিল, অর্থাৎ সে যখন কলেজে উঠল, তখনই তার পিতামাতা ঠিক করল তার মেয়েকে বিবাহ করিয়ে দিবে, যাতে গ্রামের ঐতিহ্যকে তারাও ধরে রাখতে পারে। যদিও মেয়েটি ছিল অত্যন্ত চুপ স্বভাবের, তাই তো সে পিতামাতার কথায় রাজি হয়ে সে বিবাহ করতে মত দেয়। মেয়ের মতের কথা শুনে পিতামাতা প্রতিনিয়তই ছেলে খুঁজতে শুরু করে। আর দেখতে দেখতে মাসখানেক পরে তারা একটি কঠোর পরিশ্রম করা সুন্দর ছেলেকে পেয়ে যায় এবং ঠিক করে তারা তাদের মেয়েকে এই ছেলেটির সাথে বিবাহ দিবে। আর দেখতে দেখতে বিবাহের দিন চলে আসলো। ছোটোখাটো আয়োজন করে মেয়েটিকে তুলে দিল ছেলেটির হাতে। আর এভাবেই মেয়েটি চলে গেল তার নিজের সংসারে, অর্থাৎ স্বামীর বাসায়। আর এভাবেই মেয়েটি সেখানে সংসার পাততে শুরু করে। দীর্ঘ এক বছর পর তার শাশুড়ি যখন তাকে বলল, কি হলো মা, বছরখানেক তো হয়েই গেল, আমি কি আর নাতিপুতির মুখ দেখতে পারবো না? এই কথা শুনে মেয়েটির মনে ধারণা হলো যে আসলেই এখন বাচ্চা নিয়ে নেওয়া দরকার। তাই তো স্বামী স্ত্রী দুজনই আপ্রাণ চেষ্টা করলো বাচ্চা নেওয়ার, কিন্তু শত শতবার চেষ্টা করার পরেও কোনোভাবেই মেয়েটির পেটে সন্তান আসছিল না। বরং যতই দিন যাচ্ছিল ততই তার অনুভব হচ্ছিল পেটে এমন কিছু রয়েছে যে প্রতিনিয়তই কুণ্ডলি পাকাচ্ছে। যদিও মেয়েটি মনে করত তার গ্যাসের সমস্যা, তাই তো সে গ্যাসের ঔষধ এবং ঘরোয়া ট্রিটমেন্ট চালাতো, কিন্তু যতই দিন যাচ্ছিল তার পেটের অবস্থা ততই খারাপ হচ্ছিল। আর এভাবেই দেখতে দেখতে মেয়েটি একদিন পেটের যন্ত্রণায় অসুস্থ হয়ে পড়ে, এমনকি সে জ্ঞানও হারিয়ে ফেলে। যখনই সবাই মেয়েটিকে নিয়ে হসপিটালে যায় তখন হসপিটালের কর্তব্যরত চিকিৎসকরা তাকে আল্ট্রাসাউন্ড করতে বলে। আল্ট্রাসাউন্ড করার পরে যখন ডাক্তাররা আল্ট্রাসাউন্ড রিপোর্ট দেখে তখন ডাক্তারদের চোখ ছানা বড়া হয়ে যায়, কারণ মেয়েটির পেটে এমন কিছু ছিল যা ডাক্তাররা কখনোই কল্পনা করতে পারেনি। ডাক্তাররা যখন তার স্বামীকে জিজ্ঞেস করলো, আচ্ছা ভাই, তিনি তো আপনার স্ত্রী তাই না? আপনার স্ত্রী এমন কি কাজ করেছিল যার কারণে আজ তার এই অবস্থা? তার স্বামী ডাক্তারের মুখের এগুলো কথা শুনে কিছুই বুঝে উঠতে পারছিল না। সে বারবার ডাক্তারকে বলছিল, স্যার আমাকে বলুন কি হয়েছে আমার স্ত্রীর আর তার পেটে কি সমস্যা? কিন্তু ডাক্তার কিছুই বলতে চাচ্ছিল না ফাইনাল রিপোর্ট না আসা পর্যন্ত। তাই তো ডাক্তাররা সেই শহরের সমস্ত ডাক্তারদেরকে একত্রিত করলো এবং তাদেরকেও সেই রিপোর্ট দেখালো এবং তারাও দেখে হতভম্ব হয়ে যায়। ভাবতে থাকে, এত এত অপারেশন ডেলিভারি আমরা করিয়েছি, কিন্তু এমন পেটের নকশা এর আগে তো কখনোই দেখিনি, কি আর করার। তখন ডাক্তাররা তার স্বামীকে সব ঘটনা খুলে বলল। যদিও তার স্বামী অনেক ধৈর্যশীল ছিল, তাই তো তিনি ডাক্তারকে এই সমস্যার সমাধানের কথা জিজ্ঞেস করেন। তখন ডাক্তার বলল, সমস্যার সমাধানের পরেই আগে থেকেই জানতে হবে এ কীভাবে সম্ভব এটা, আর কীভাবেই বা এমনটা হলো। ডাক্তার তখন তার স্বামীকে জিজ্ঞেস করলো, আপনাদের কি কোনো সন্তান আছে? তখন তার স্বামী প্রতি উত্তরে বলে উঠল, সন্তান নেওয়ার জন্যই তো আমরা বারবার চেষ্টা করে যাচ্ছিলাম, কিন্তু কোনোভাবেই তা সফল হতে পারছিলাম না। যতই চেষ্টা করছিলাম ততই তার অবস্থার অবনতি ঘটছিল। এমন অবস্থায় আমরা হাল ছেড়ে দেই, কিন্তু হাল ছাড়ার পরেও আমাদের মনে শান্তি আসছিল না, কারণ আমার স্ত্রীর অবস্থা দিনের পর দিন অবনতি ঘটছিল। এক পর্যায়ে তো আপনাদের কাছেই আসতে বাধ্য হলাম। স্বামীর মুখে এগুলো কথা শুনে ডাক্তার বলে উঠল, আপনাদের বাচ্চা না হওয়ার একমাত্র কারণ এই সাপ। তবে এই সাপ আপনার স্ত্রীর পেটে আসলো কিভাবে? যদিও তাদের কাছে একটি পরিষ্কার ছিল যে, তারপরেও বুঝতে পারছিল না যে এটা হওয়ার আসল কারণ কি। তবে যাই হোক, এগুলো রহস্যের কথা ভুলে গিয়ে সেই মেয়েটিকে সুস্থ করার আকুতি জানালো তার স্বামী ডাক্তারের কাছে। ডাক্তারও ভাবতে থাকলো এগুলো রহস্য পরে উন্মোচন করা যাবে, তার আগে এই মেয়েটিকে সুস্থ করা যাক। তাই তো মেয়েটিকে ডাক্তার অপারেশন করার সিদ্ধান্ত নিল আর দীর্ঘ চার ঘন্টা অপারেশন চালালো। সেখানে উপস্থিত ছিল গণ্যমান্য সব ডাক্তাররা। চার ঘন্টা অপারেশনের পর দেখা গেল তার পেট থেকে একটি সাপ জীবন্ত বেরিয়ে আসছে। এটা দেখে সে হসপিটালে সকলেই হতভম্ব হয়ে গেল।
আর ঠিক তখনই সেখানকার উপস্থিত ডাক্তাররা আল্ট্রাসোনার ছবি এবং সেই সাপটির ছবি সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে দেয়, আর যার কারণে আজ এই ছবিটির ঝড়ের গতিতে ভাইরাল হতে শুরু করে। এক পর্যায়ে দেখা গেল সেই সাপটি জীবিত রয়েছে আর মেয়েটির পেট থেকেও সদ্য বের হয়েছে। আর সাপটি বের হওয়ার সঙ্গে সঙ্গেই কুণ্ডলি পাকাচ্ছিল, যা মেয়েটি কয়েকদিন আগেই অনুভব করেছিল। যাই হোক, মেয়েটিকে অপারেশন করার পরেই তাকে অবজারভেশনে রাখা হলো, কিন্তু সেখানকার ডাক্তাররা চিন্তায় পড়ে গেল যে সাপটি মেয়েটির পেটে আসলো কিভাবে। যাই হোক, সেই ডাক্তারদের মাঝে এক উপস্থিত ডাক্তার বলে উঠল, আমি জানি আমাদের এই দেশে এমন একটি শহর রয়েছে যে শহরে সাপের ব্যাপক বংশবিস্তার রয়েছে। আপনি তাকে জিজ্ঞেস করুন সে সেই শহরে থাকে কিনা। যদি তারা সেই শহরে থেকে থাকে তাহলে মনে করবেন কোনো একটি কারণে সাপটি তার পায়ুপথ থেকে তার পেটে প্রবেশ করতে পারে। যখন সে প্রবেশ করেছে তখন সে ছোট ছিল, আর পেটে যাওয়ার পরে সে আস্তে আস্তে বড় হতে শুরু করে। সেই ডাক্তারের কথা শুনে তার স্বামীকে জিজ্ঞেস করা হলো, আচ্ছা ভাই, আপনার স্ত্রী কি অমুক শহরের বাসিন্দা? তখন তাদের মুখ থেকে একথা শুনে তার স্বামী কিছুটা অবাক হলেও বলে উঠল, জি স্যার, আমার স্ত্রী ওই শহরের ছোট্ট থেকেই বড় হয়েছে, ততপর বিয়ে করার পরে আমার সাথে এখানে বসবাস করা শুরু করে দিয়েছে। তখনই ডাক্তারেরা বুঝতে পারল যে এটাই সত্য। তাই তো তারা পায়ুপথ থেকে শুরু করে মেয়েটির অল বডি চেক আপ করলো, আর তাতে দেখা গেল এটাই সত্য যে মেয়েটির পায়ুপথ থেকে একটি সাপ ছোট অবস্থায় প্রবেশ করেছিল, যার কারণে আজ মেয়েটির এই করুণ অবস্থা হয়েছে। অতঃপর ডাক্তারেরা মেয়েটিকে প্রাথমিক চিকিৎসা দিয়ে অবশেষে বাসায় ফিরে যেতে বলল। আর দেখা গেল মেয়েটি এক পর্যায়ে বছরখানেক না যেতে যেতেই তার পেটে মানুষের বাচ্চার চলে আসে। অতঃপর দশ মাস পর মেয়েটি একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। সুবহান আল্লাহ। যদিও ঘটনাটি কতটুকু সত্য তা এ বিষয়ে আমাদের ধারণা না থাকলেও ঘটনাটি ইন্টারনেট জগতে ব্যাপক ভাইরাল হচ্ছে। তবে যাই হোক, ঘটনার সত্যতা জানার জন্য অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি ফলো করুন। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকেই এই সকল বিপদ আপদ থেকে হেফাজত করুন। আমিন।